কি গো, তুই এরকম করে বসে কি করছো তুমি?
হুম, এই যে প্রদীপ সাজাচ্ছি।
ও বাবা,
তুমি তো একটু হেল্প করবে না? আমি একা একাই করি, কখন থেকে বলছি একটু করে দাও, তুমি করছো না। আমার একা টাইম লাগবে।
পুজোতে কি প্রদীপ লাগাবে নাকি?
হ্যাঁ, সারা ঘরে প্রদীপ লাগাবো।
বাবা
একটু করো
না গো, আমি এসব তেল মেল হাত দিতে ভালো লাগে না,
না।
তুমিই করো, তুমি ভালো পারো।
হ্যাঁ, আমি ভালো পারি, তাই জন্যই আমি যদি খারাপ পারি না, তুমি যদি পারো তাহলে তো আমার করতে হতো না, করবে না।
হ্যাঁ সেটাই তো কথা। আর একবার ভালো পারলে আর তুমি করবে না,
হ্যাঁ, তাই জন্য তুমি পারো না।
তখন আমাকে দিয়ে করাবে, তাই জন্য আমি পারি না বাবা, দরকারই নেই।
হ্যাঁ, সেই একটু বক বক করে না।
দেখো আমরা প্রদীপগুলো কিন্তু মোবিল দিয়ে জ্বালাই। সর্ষের তেলের যা দাম পড়েছে, সর্ষের তেল সাদা তেল দেওয়া যাবে না বাবা, তেল দিয়ে, এই তেল দিয়ে আমরা প্রতিবারই ইয়ে করি, প্রদীপ জ্বালাই। আমাদের বাইকের তেল বেঁচে যায়, সেই তেল দিয়ে হয়, ভালোই হয়।
তেল বাঁচাচ্ছে, তেল দেখেছো?
আবার কি যা তেলের দাম, শরীরের সব চর্বি গলে যাবে তেলের দামে।
সেই।
এই দেখো আরেকটা জিনিস দেখো, ছাঁকনি বানিয়েছে, ছাঁকনি কি সুন্দর। আটা চালা ছাঁকনিকে কত কিছু করে তার ডিজাইন করে জামা কাপড় পরানো হয়েছে।
আর দেখো আমাদের তেলের ডিব্বাটা দেখেছো কেমন?
তেল ঢালার জিনিস।
হ্যাঁ, এই দেখো কিভাবে পড়বে দেখো, এই দেখো পড়ছে। এই হচ্ছে না নাকি এরম ভাবে করে?
আস্তে আস্তে আর ধরে করলে ফট করে বেরিয়ে যাবে।
ও, বেরিয়ে যাবে।
আর এদিকে আমাদের ছাদের লাইটও মোটামুটি জ্বালানো হয়েছে, আগের দিন জ্বালিয়েছি, আগের দিন লাগিয়েছি আমরা। পুরো ছাদ জুড়েই আছে একদম শেষ মাথা পর্যন্ত। অনেক বাড়িতেই এখনও লাইট জ্বাল লাগাইনি অনেকেই। ও মা গো, অনেক বাড়িতে লাগিয়েছে, আবার অনেক বাড়িতে বাকি আছে।
না না, অনেক বাড়িতেই লাগিয়েছে। আমাদের গাছগুলো দেখো কি ভাল লাগছে দেখি। আর দূর থেকে দেখা যাচ্ছে নাকি ভাই?
দেখিয়েছি তো, দেখলাম তো, ওই যে দেখো আমাদের গাছেও কি সুন্দর করে আলো দিয়েছি। এই যে আচ্ছা অ্যালোভেরা গাছ রয়েছে এখানে, ওই 9 o'clock এদিকে অ্যালোভেরা। এটা হচ্ছে আমাদের বেলফুল গাছ, আর এটা হচ্ছে আর রজনীগন্ধা।
আর এদিকে একটা গোলাপ চারা আছে, সবে ফুল ফোটা শুরু হয়েছে। আর এই গাছগুলোতে কত সুন্দর করে অল্প অল্প করে আলু লাগিয়েছি। এদিক দিয়ে খুব একটা দেখা যাচ্ছে না, এদিক দিয়ে বোঝা যাবে। এই যে চলো দেখি তোমার দিদিভাই কি করছে। দেখো না কত কিছু সাজিয়ে বসেছে আর একজন।
দেখো ভিডিও বানাতে গেলে কত কিছু লাগে, লাগে না? তাহলে
খাটনি,
অনেক খাটতে হয়, যারা করছে তারাই জানে। আর সবাই ভাবে কি একটু ক্যামেরার সামনে নাচলো গাইলো হয়ে গেল, কিন্তু না, যারা করছে তারাই জানে কতটা খাটতে হয়।
হ্যাঁ
আর তোমরা ভাবো কি ও কিছুই না, করে একবার দেখো কিরকম লাগে,
খাটনি আছে এসবে, আমারই বিরক্ত লাগে মাঝে মাঝে।
বিশাল খাটতে হয়।
ফুল দেওয়া কি সাজানো হচ্ছে গো?
ফুল দিয়ে এই প্রদীপগুলো সাজালে ভালো লাগবে।
বাবা, ফুল দিয়ে প্রদীপ সাজানো হচ্ছে,
ভালো লাগছে না? হ্যাঁ, একা একাই তো করবো, নিজেই তো।
বাহ ভালো সিস্টেম তো,
সিস্টেমটা কেমন
ভালো।
ভালো? তোমার তো আর ভালো লাগে না,
না বড় খাটনির জিনিস, বিরক্ত।
খাটতে হবে না তো কি।
কিন্তু
এইগুলো আমার লাগবে, এই ফুলগুলো।
আর কতক্ষণ
এই তো হয়ে গেছে, তুমি একটু জ্বালিয়ে দাও না, একটু জ্বালিয়ে দাও।
কি জ্বালাবো প্রদীপগুলো?
গ্যাস লাইটটা তো পাইলাম না,
তাহলে কি দিয়ে জ্বালাবো?
সে ওকে জিজ্ঞাসা করো কোথায়, বল গ্যাস লাইট দিয়ে যা।
তো দীপাবলি তো আশা করি সবাই শুরু করে ফেলেছে, সবাই বাজি ফাটাচ্ছে, বাড়ি সাজাচ্ছে, আলো দিয়ে সাজাচ্ছে। তো আমরাও মোটামুটি আমাদের বাড়ি সাজানো আর যা যা আমরা করছি দীপাবলি উপলক্ষে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। আর তোমার দিদিও যা যা করছে, প্রতিটা রিলসে যা যা করে সব কিছু শেয়ার করছে।
ভালো ভালো রিলস আসছে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে।
তো আজকে আমরা এই সাজুগুজু ব্যাপার বা বাড়ির সাজাগোজার ব্যাপারগুলো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, খারাপ কিছু লাগলে বা যদি কোনো কিছু জানানোর থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
বাই।